নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে শনিবার 13ই সেপ্টেম্বর 2025, বাকচক্রের নতুন পথ চলা Vivekananda Ghare Ghare আজকে 227তম 227th সাপ্তাহিক ধারাবাহিক বক্তৃতামালায় আপনাদের সকলকে সাদর অভ্যর্থনা ও আমন্ত্রণ জানিয়ে আজকে আমাদের অনুষ্ঠান শুরু করছি। অনুষ্ঠানের বিষয় এবং বক্তা অপরিবর্তিত। অনুষ্ঠানের বিষয় Swami Vivekananda এবং বক্তা Sri Tarun Goswami, যার পরিচয় নিষ্প্রয়োজন। সুতরাং আসুন, অযথা আমার প্রাককথনে সময় নষ্ট না করে আজকে আমাদের সেই পরিচিত প্রার্থনা সঙ্গীত, যেটা গেয়েছেন বাকচক্রের প্রবীণতম সদস্য শ্রী রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, যার গাওয়া সেই প্রার্থনা সঙ্গীত শুনে আমাদের অনুষ্ঠান শুরু করছি। নমস্কার, ভালো থাকবেন।
তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না গো পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। যেথায় আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো, যেথায় আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো। অকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, তিলেকো অন্তর হলে নাহেরি কুল কিনারা। তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, তিলেকো অন্তর হলে নাহেরি কুল কিনারা। কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে হৃদি, কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে হৃদি, অমনীয় মুখ হেরি সরমে যে হয় সারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না গো পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
নমস্কার। আজকে আমরা যে চিঠি নিয়ে পড়ব সেটি স্বামী ব্রহ্মানন্দকে লেখা, 21 নম্বর ওয়েস্ট 34 স্ট্রিট, নিউ ইয়র্ক। এখানে আবার 21শে নভেম্বর 1899। এটা swamiji র ইচ্ছে হয়েছে, দিন তারিখ রাস্তা সব দিয়েছে। আবার যারা ইচ্ছা হবে না সেটা দেবেন না, যখন যেরকম মেজাজ হয়েছে সেভাবে লিখেছেন। কলকাতায় swamiji র সঙ্গে পণ্ডিতরা দেখা করতে এসেছেন, সংস্কৃতে কথা হচ্ছে। তো swamiji সেখানে অস্থির বদলে স্বস্তি বলে ফেলেছেন। সঙ্গে সঙ্গে পণ্ডিতের একটু হাসাহাসি করেছে। তারপর স্বামীর সঙ্গে তারা কথা বলে আনন্দে চলে গেছে। এই চলে যাওয়ার পরে swamiji শিষ্যকে বলছেন, দেখ এই হচ্ছে ভারতীয়, ও ভেতর শ্বাসে পৌঁছানোর চেষ্টা করে না, আঠিয়া চামড়া নিয়েই পড়ে থাকে। কে একটা ভুল বলল সেইটা নিয়ে সঙ্গে সঙ্গে একেবারে তারা হাসাহাসি শুরু করে দিল। এই হচ্ছে ভারতীয়দের সবচেয়ে বড় ত্রুটি। আমি যখন ফেসবুকে লিখি মাঝে মাঝে বানান ভুল হয়ে যায়। আপনি যদি ঠিকই বানান লেখেন তবুও বানানটা ভুল হয়ে যায়। সঙ্গে সঙ্গে কোনো সুনীতি কুমার চট্টোপাধ্যায় লেখেন আপনি এই বানানটা ভুল লিখেছেন। আরে আমার কি মনে হয় সেই বানানটা আমি জানবো না? swamiji কে আমি কি হর্ষ দেবো না দীর্ঘ দেবো আমি জানবো না? কিন্তু ফেসবুক মাঝে মাঝে মানে বাংলা যে টাইপ করতে হয় অটোমেটিক্যালি বানানটা নিজের মতো করে তারা লিখে নেয়।
কখনো কতবার যে আহুতটা হর্ষৌ লেখে তার কোনো ঠিক নেই, কী করা যাবে? তাহলে ইংরেজিতে লিখতে হয়, আবার ইংরেজিতে রোমান স্ক্রিপ্টে লিখলে সকলের পছন্দ হয় না। তো আমরা ভারতীয়দের বড় মজা হচ্ছে আমরা ছিদ্রান্বেষণে বড় আনন্দ পাই, এটা আমাদের একবারে চরিত্রগত দোষ। তাই Vivekananda সম্বন্ধে বলা হয় কেন swamiji লেখার মধ্যে একসঙ্গে আমাদের কথ্য এবং সাধু ভাষা নিয়ে এলেন, গুরুচণ্ডালি করেছেন ইত্যাদি ইত্যাদি। আরে যে ভাবটা দিয়েছেন ভাবটা নিয়ে থাকো না, ভাষাটা নিয়ে পড়ে থাকার দরকারটা কি? তো স্বামী ব্রহ্মানন্দকে swamiji লিখছে, হিসেব ঠিক আছে, আমি সেসব মিস মুলারের হাতে সঁপে দিয়েছি এবং বিভিন্ন দাতাকে হিসেবের বিভিন্ন অংশ জানাবার ভার নিয়েছেন। আগেকার কঠোর চিঠিগুলো আমি যা লিখেছি তাতে কিছু মনে করো না। প্রথমত ওতে তোমার উপকার হবে এবং এর ফলে তুমি ভবিষ্যতে যথানিয়মে কেতাদুরস্ত হিসাব রাখতে পারবে ও শিখবে এবং গুরু ভাইদের এটা শিখিয়ে দেবে। হেনরিয়েটা মুলার স্বামীজির বেলুড় মঠ কেনার জন্য 2000 পাউন্ড দিয়েছিলেন। তারপর তিনি টাকার হিসেব চান। swamiji কোনো হিসেব রাখতেন না। তিনি ব্রহ্মানন্দজিকে সঙ্গে সঙ্গে তুই আমাকে রাজা হিসেব দে। তো শঙ্করীবাবু মন্তব্য করছেন, swamiji সেই মুহূর্তের জন্য ভুলে গিয়েছিলেন যার কাছে তিনি হিসেব চাইছেন তিনিও তার মতোই একজন সর্বত্যাগী সন্ন্যাসী, কিন্তু তাকে হিসেব দিতে হয়েছিল। এবং swamiji খুব খুশি হয়েছিলেন, বলছেন তোমার উপকার হবে, তুমি কেতাদুরস্ত হিসেব করতে শিখবে এবং গুরু ভাইদেরও শেখাবে। ফলে এর ফলে হলো কি, এখন যদি রামকৃষ্ণ মিশনের মায়াবতীতে গিয়েও আপনি 100 টাকা দান করেন, বাড়িতে রসিদ চলে আসবে। এটার কারণই হচ্ছে স্বামীজির এই চিঠিটা, যে শাকের কড়ি মাছে খরচ করবে না এবং যা যা করছো সব হিসেব লিখবে। আমি সেই গল্পটা বহু জায়গায় বলি, এখনও মাঝে মাঝে মনে মনে হাসি। স্বামী নিবৃত্তানন্দজি উপেন মহারাজ, তিনি আমাকে একদিন বললেন, চলো মশারি কিনতে যাব বড় বাজারে। তো যখন বেলা 2টো বেজে গেল, আমি দেখলাম যে হয়তো গোলপার্কে খাওয়াটাও হবে না। মহারাজ এবার ফিরে চলুন, তো 2টো বাজলো, তখনও মহারাজের মশারি পছন্দ হচ্ছে না। বললেন তোমার খিদে পেয়েছে, তাহলে পয়সা দিচ্ছি কিছু খেয়ে নাও। না না খিদে পায়নি। এই করে 4টের সময় মহারাজের মশারি কেনা শেষ হলো। মশারিটা পুরুলিয়া স্কুলে যাবে এবং ঘুরে ঘুরে সবচেয়ে ভালো মশারি সবচেয়ে কম দামে কিনে পাঠিয়ে দিলেন। তো এই হচ্ছে রামকৃষ্ণ মিশন। যখন কেনে আমাকে প্রায়ই বলে যে এরা কি করে মেনটেন করেন, ওরা যেভাবে টেন্ডার করেন, ওরা যেভাবে লাস্ট টেন্ডারারকে কাজ দেন, যেভাবে কাজে সুপারভাইজ করেন, ভাবা যায় না। আমি বহু লোককে বলি, রামকৃষ্ণ মিশনের যে রামহরিপুর কেন্দ্র আছে, সে স্তবপ্রিয়ানন্দের সঙ্গে কথা হচ্ছিল, সেখানে বিরাট হলস্টেন গরু ছিল, তার নাম রাজা, বিশাল গরু। তো আমি ভোরবেলায় উঠে সেখানে যেতাম। প্রথমে বাছুরদের চান করানো হলো, তারপর তার রোদে গা শুকালো, তারপর তাদের মাদের চান করানো হলো, তারপরে বড় হলস্টিন গরুটাকে চান করানো হলো, ষাঁড়টাকে। এই যে প্রত্যেকটা নিয়ম, সেটি দেখার জন্য একটা ব্রহ্মচারী আছে। কে জানে সেই ব্রহ্মচারী হয়তো আইআইটির ইঞ্জিনিয়ার, কেউ জানে না, কিন্তু তার কাজ হয়েছে গোশালা দেখা।
তো ভরত মহারাজকে সারদামা বলেছিলেন যে তুমি মঠের ম্যানেজার থাকবে। ফলে আমি শুনেছি যে কোনো একটি গরুর বাচ্চা হবে বেলুড় মঠে, সেটা হয়ে যাওয়ার পর মহারাজ খেতে যেতেন, যদিও তার বহু বছর আগে সারদামা চলে গেছেন, কিন্তু যে কথাটি বলেছেন সেই কথাটি মহারাজ অক্ষরে অক্ষরে গোটা জীবন পালন করেছেন। দ্বিতীয়ত, এইসব ভৎসনাতেও যদি তোমরা সাহসী না হও তাহলে তোমাদের সব আশা ছেড়ে দিতে হবে। আমি চাই তোমরা কাজ করতে করতে মরে যাও, শুধু তোমাদের লড়তে হবে, সৈন্যের মতো আজ্ঞা পালন করে মরে যাও এবং নির্বাণ লাভ করো, কিন্তু কোনো প্রকার ভীরুতা চলবে না। swamiji দেখে এসেছিলেন বিদেশে গিয়ে যে যে কোনো অর্গানাইজেশনের অ্যালিজিয়েন্সটা খুব বড় পার্ট। আপনি অর্গানাইজেশনের প্রতি যদি গর্ববোধ না করেন এবং যদি আনুগত্য না থাকে তাহলে আপনার পক্ষে কাজ চালানো সম্ভব নয়। আমার বন্ধু সৌমেন মিত্র যখন কলকাতা পুলিশের কমিশনার ছিল, তখন কলকাতা পুলিশের মধ্যে প্রতিষ্ঠানটির প্রতি শ্রদ্ধা এবং আনুগত্য খুব বাড়িয়ে যেতে পেরেছিল রেগুলার ক্লাস নিয়ে, এবং পুলিশদের মধ্যে হাতে ব্যাচ পড়া, গেঞ্জিতে পুলিশদের এমব্লেম পড়া, এগুলো খুব দরকার। আমি যখন টেলিগ্রাফে চাকরি করতাম, এমজে আকবর টেলিগ্রাফের গেঞ্জি আমাদের সবাইকে দিয়েছিলেন, পিঠের the Telegraph লেখা, এবং সেটা পড়লেই বেশ একটা গর্ববোধ হতো। এবং যখন রাস্তায় জিজ্ঞেস করতে লোকে আপনাকে টেলিগ্রাফে চাকরি করেন, সঙ্গে সঙ্গে সেই প্রতিষ্ঠানের প্রতি আনুগত্যটা বেরিয়ে আসতো। তাই swamiji বলছেন, এই ভৎসনার পরেও যদি তোমাদের আনুগত্য থাকে তাহলেই বুঝবে তোমরা পারবে। কাপুরুষ মরে কৃমিকীট হয়ে জন্মায়, আমি চাই তোমরা লড়তে লড়তে সৈন্য যুদ্ধক্ষেত্রে মারা যাও। স্বামী বিরজানন্দজিকে আশীর্বাদ করেছিলেন, তোর জন্য ঠাকুরের কাছে রোজ প্রার্থনা করি তুই আমার মতন খেটে খেটে মরে যা। কিন্তু swamiji র যেটা মজা সেটা হচ্ছে অসম্ভব গালাগাল দিতেন। যদি পান থেকে চুন খসত তিনি গালাগাল দিয়ে ভূত ছাড়া করে দিতেন। একদিন swamiji র বেলুড় মঠে সব গুরু ভাইদের ডেকেছেন, তুমুল গালাগালি দিচ্ছেন, দিয়ে বললেন আমি চললাম তোদের মঠ ছেড়ে, যা। এ বলে তত্তর করে সিঁড়ি দিয়ে নামছেন, বলছে তোরা কিচ্ছু পারবি না, তোরা কাজও করতে পারবি না, তোদের ছেড়ে দিয়ে চলে গেলাম। একবার স্বামী ব্রহ্মানন্দজিকে এমন গালাগালি দিলেন যে তিনি একেবারে তল্পি তল্পি নিয়ে চলে যাচ্ছেন মঠ থেকে। মঠের দরজায় তার মনে হলো যে আরে swamiji র তৈরি করা মঠ কী ছেড়ে যাব, আবার ফিরে এলেন। এই যে অ্যালিজেন্স তৈরি করাটা ভীষণ দরকার, কারণ এটা হচ্ছে first stage of discipline. Discipline যদি না থাকে তাহলে কোনো প্রতিষ্ঠান চলে না, চলা সম্ভব নয়। এবং সেইটা বকুনির মধ্যে দিয়েই আসে, কারণ আমরা তো ভারতীয়, আমরা বেসিক্যালি ইনডিসিপ্লিনড। আমাদের যদি বলতে হয় যে তুমি সকাল 6টায় উঠবে, আমরা পারি না উঠতে, তখন যত কিছু আমাদের পথে অন্তরায় হয়ে দাঁড়ায়। কিন্তু ছোটোবেলা থেকে সেই অভ্যেস যদি তৈরি করানো যায় তাহলে বড় কাজের কাজ হয়। কিছুদিনের মধ্যে আমি একটু গা ঢেকা দেওয়ার আবশ্যক হয়ে পড়েছে, সে সময় যেন কেউ আমায় পত্র না লেখে এবং খোঁজ না করে। আমার স্বাস্থ্যের জন্য এটি করা একান্ত প্রয়োজন। আমার স্নায়ুগুলি দুর্বল হয়ে যাচ্ছে, এইমাত্র, আর কিছু নয়। এই যে নিজেই বলছেন 1899 সালে আমার গা ঢাকা দেওয়া, আমার রেস্টের দরকার, আমাকে চুপচাপ কিছুদিন থাকতে হবে, তখন যেন কেউ আমাকে চিঠিও না লেখে এবং বিরক্ত না করে। এখনকার পরিভাষা আমি মোবাইলটাকে সুইচ অফ করে রাখবো, যাতে কেউ কোনোভাবে যোগাযোগ না করে। তোমার সর্বাঙ্গীন কল্যাণ হোক। আমার রূঢ়তার জন্য মন খারাপ করো না, মুখে যাই থাকুক আমি তো তোমার হৃদয়, তুমি তো আমার হৃদয় জানো। তোমাদের সর্বপ্রকার শুভ হোক। বিগত এক বছর আমি একটা ঝোঁকে চলেছি, এর কারণ কিছু জানি না। ভাগ্যের এই নরক যন্ত্রণা ভুগছি, ভাগ্যের নরক যন্ত্রণা ভুগছিল তা হয়ে গেছে। আমি সত্যি এখন আগের চেয়ে অনেক ভালো। প্রভু তোমাদের সাহস দিন। আমি চিরবিশ্রামের জন্য শীঘ্রই হিমালয়ে যাচ্ছি, আমার কাজ শেষ হয়েছে। সেটা যেতে পারেননি swamiji, কিন্তু এই স্বামী ব্রহ্মানন্দকে বলছেন, তোমাদের যে তোমাকে যে বকুনি দিচ্ছি, জানবে তুমি আমার মনের কোন স্থানে আছো। swamiji দুভাবে গুরু ভাইদের চিঠি লিখতেন। কখনো কখনো গুরু ভাইদের বলতেন অভিন্ন হৃদয়েষু। সে অভিন্ন হৃদয়েষুর মধ্যে ছিলেন স্বামী ব্রহ্মানন্দজি, স্বামী সারদানন্দজি, স্বামী রামকৃষ্ণানন্দজি, স্বামী অখণ্ডানন্দজি, আর বাকি সবাইকে লিখতেন প্রাণাধিকেশু। স্বামী ব্রহ্মানন্দ স্বামীজির আত্মীয় হতেন পারিবারিক সূত্রে, এবং সেই ঘটনাটি ঘটেছিল স্বামীজির বাড়িতে 3 নম্বর গৌরমোহন মুখার্জি স্ট্রিটে। একদিন স্বামী ব্রহ্মানন্দজি বললেন, এই যে তুমি আর জিমনাসিয়ামে যাও না, তোমার আগের মতো আর মাসলের ওপর কন্ট্রোল নেই। যেই একথা শোনা সঙ্গে সঙ্গে বললেন, এত বড় কথা বলছিস? এই বলে swamiji পিকক ডান্সের মতন করে হাতের ওপর হাঁটতে লাগলেন, আর স্বামী ব্রহ্মানন্দ পাশে লণ্ঠন নিয়ে গুনতে লাগলেন বড় উঠোনটা, এ swamiji ঠিক পারছেন কিনা। বাড়ির সবাই জেগে উঠলেন। বিশ্বনাথ দত্ত তখন যে বেঁচে, তিনিও উঠে এসে দেখলেন যে দুটো ছেলের কি পাগলামি, ধমক দিয়ে দুজনকে শুতে পাঠালেন। এবং স্বামী ব্রহ্মানন্দকে swamiji রাজা বলে ডাকতেন, বলতেন রাজা রাজ্য চালাতে জানে। রামকৃষ্ণ মিশনে যারা বিবাহ করে এসেছিলেন স্বামী ব্রহ্মানন্দ তা একজন, স্বামী ব্রহ্মানন্দ, স্বামী শিবানন্দ, স্বামী অদ্বৈতানন্দ, এদের বিয়ে হয়ে গিয়েছিল। স্বামী যোগানন্দেরও বিয়ে হয়ে গিয়েছিল, কারণ তখন খুব কম বয়সে বিয়ে হতো। স্বামী ব্রহ্মানন্দের একটি সন্তানও ছিল, সে মারা যায়। তো swamiji তাকে প্রথম রামকৃষ্ণ মঠ মিশনের অধ্যক্ষ করেছিলেন এবং সুগভীর সুগম্ভীর আধ্যাত্মিকতার নাম দিয়েছিলেন ব্রহ্মানন্দ। তার গুরু ভাইদের সকলের নাম তাঁর দেওয়া। মা সারদার দ্বারপালকে নাম দিয়েছিলেন সারদানন্দ। রামকৃষ্ণ মন্দিরের প্রতিষ্ঠাতা পূজারীকে নাম দিয়েছিলেন রামকৃষ্ণানন্দ। তুরীয় প্রজ্ঞাসীনকে নাম দিয়েছিলেন তুরীয়ানন্দ। পবিত্র যোগতন্ময়তাকে নাম দিয়েছিলেন যোগানন্দ। রামকৃষ্ণদেবের অদ্ভুত সৃষ্টিকে নাম ছিলেন অদ্ভুতানন্দ।
এইভাবে প্রত্যেকের নাম, অভেদবাদী বৈদান্তিককে নাম দিয়েছিলেন অভেদানন্দ। সকলের নামই swamiji তাদের চরিত্র অনুযায়ী দেওয়ার চেষ্টা করেছিলেন এবং সার্থক হয়েছিলেন। তো স্বামী ব্রহ্মানন্দের প্রতি swamiji র একটা বিশেষ টান ছিল। সেই গল্পটা আমরা সকলেই জানি, তাও আরেকবার বলছি। swamiji একদিন শিষ্যকে বললেন যে আমার গাটা একটু ম্যাসেজ করে দিই, ডায়াবেটিস তো সারা গায়ে মাঝে মাঝে ব্যথা হতো। তো শিষ্য গা টিপে দিচ্ছেন, বললেন ভাল লাগছে না, রাজাকে ডাক। তো স্বামী ব্রহ্মানন্দকে বলতেই তিনি একেবারে ধুতিটাকে মালকোচার মতন করে এনে swamiji কে মেসেজ করে দিলেন। দরদর করে ঘামতে লাগলেন, বেরিয়ে গেছেন। তখন শিষ্য বললেন যা, তখন একজন তাকে বলেছে, আচ্ছা আপনি মঠের প্রেসিডেন্ট, আপনাকে দিয়ে স্বামীদের এরকম ম্যাসাজ করালেন? পাশে স্বামী শিবানন্দজি ছিলেন, তিনি বললেন বাবা আমাকে যে কখনো আমাকে তো বলে না, আমি বললে কৃতার্থ হয়ে যেতাম। বিশ্বনাথ দত্তের মালিদা চাদর ছিল, সেই চাদরটা তিনি swamiji কে দিয়েছিলেন। স্বামী সেটি নিয়ে বরানগর মঠে যান। তারপর কে কত ভালোবাসে swamiji কে এই নিয়ে একদিন টানাটানি শুরু হয়, চাদরটা ছিঁড়ে যায়। স্বামী ব্রহ্মানন্দ বলেন, নরেন আমাকেই সবচেয়ে ভালোবাসে। স্বামী ত্রিগুণাতীতানন্দ বলেন, না না তোমাদের না, আমাকে সবচেয়ে ভালোবাসে। তখন বলা হয়, ধুর তুই তিনতাল মোহনভোগ খাস, তোকে আবার কি ভালোবাসবে, তোকে ভালোবাসে। সারদানন্দ বলেন, আমাকে সবচেয়ে ভালোবাসেন। এই করে সেই মালিদা চাদরটি একেবারে ছিঁড়ে যায়, প্রত্যেকে তার একটি অংশ নেন, কিন্তু swamiji র ব্যবহার করা চাদর, তাই দিয়ে তাদের এত টান। swamiji ও গুরুভাইদের সম্বন্ধে আমেরিকায় বলেছিলেন, আমি যদি আজ মদ্যপ অসচ্চরিত্র হয়ে যাই তাহলে তোমরা আমাকে ঘাড় ধরে তাড়িয়ে দেবে, কিন্তু আমি কলকাতায় আমার এমন গুরুভাই আছে যাদের কাছে সে এক নরেন থাকবো। যখন এরকম ভালোবাসা দেখা দেয় তখন জন্ম নেয় নতুন ধর্ম। শ্রীরামকৃষ্ণ শরীর চলে যাওয়ার আগে swamiji কে বলেছিলেন, এদের ভালোবাসা দিয়ে আটকে রাখবি, দেখবি কেউ যেন সংসারে ফিরে না যায়। swamiji পরের দিকে বলতেন, তিনি যেমন আমাকে ভালোবাসেন, আমি যেমন তোদের ভালোবাসি, তোরাও সেইভাবে মানুষকে ভালোবাসবি। কিন্তু যেহেতু রামকৃষ্ণ মঠের তখন ফরমেটিভ ইয়ার্স, তাই জন্যে স্বামী ব্রহ্মানন্দকে তাকে অনেক কিছু শেখাতে হয়েছিল। শেখাতে হয়েছিল কীরম করে মঠের নিয়ম কানুন করতে হয়। swamiji নিয়ম করলেন যে সকালবেলায় সবাইকে উঠে জপধ্যান করতে হবে। স্বামী ব্রহ্মানন্দ শুয়ে রয়েছেন, শিষ্যকে বললেন রাজার কানের কাছে গিয়ে ভালো করে ঘন্টা বাজা। তো স্বামী শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী ঘন্টা বাজাতেই ব্রহ্মানন্দ বললেন যে তোদের জ্বালায় দেখছি আর মঠে থাকাই যাবে না, উঠে সবাইকে জপধ্যান করতে হবে। ব্রহ্মচারীদের তো করতেই হবে, যারা বয়স্ক সাধু তাদেরও করতে হবে, কারণ তাদের দেখে তরুণ ব্রহ্মচারীরা শিখবেন। আবার swamiji একবার বললেন যে তোরা সব মোটা হয়ে যাচ্ছিস, সব মোটা হয়ে যাচ্ছিস, সব আমার মতো ডায়াবেটিসে পড়বি, সবাইকে ওয়ালস নাচ নাচতে হবে। এবার swamiji র ঠাকুরের আরতির পরে ঘরে গিয়ে সবাই, swamiji বাইরে বসে আছে, এবং গুরু ভাইরা এবং ব্রহ্মচারীরা সকলে ওয়ার্ল্ডস নাচ নাচছে। স্বামী সারদানন্দজি স্বামী রামকৃষ্ণানন্দজিকে চিঠি লিখলেন মাদ্রাজে যে ঠাকুরের অসীম কৃপা রোজ অনুভব করি যখন নাচতে নাচতে পড়ে গিয়ে হাত পা ভাঙি না, কিন্তু নাচতেই হবে, কারণ ওই চেহারা ঠিক করতে হবে। এখন যেমন অনেক রামকৃষ্ণ মিশনেই মাল্টি জিম হয়েছে, তো তখন swamiji এইরকম করেছিলেন, ডাম্বেল কষি বারবার বলছেন, বরানগর মঠে খেতে পাচ্ছেন না, ইট পেতে শুতে হচ্ছে, বালিশও নেই, কিন্তু এক্সারসাইজ স্বামী নিরঞ্জনানন্দজি করছেন, swamiji এক্সারসাইজ করছেন এবং বলছেন you should know Gita better than your biceps. আসলে রামকৃষ্ণ ভাব আন্দোলন শ্রীরামকৃষ্ণ শেখালেন, এর মূলে আছে নিঃস্বার্থ ভালোবাসা। এ ভালোবাসা শুধু সমাজের প্রতি ভালোবাসা নয়, নিজেদের পারস্পরিক ভালোবাসা। swamiji বলছেন একটি চিঠিতে যে ও কিছু জানে না, ও কিছু পারবে না, আর সাথে মুচকি হাসি যে কোনো প্রতিষ্ঠানের পক্ষে উঠে যাওয়ার জন্য এইটুকুই যথেষ্ট। স্বামী ত্রিগুণাতীতানন্দকে উৎসাহ দেওয়ার জন্য চিঠি লিখছেন এবং বলছেন ও কিছু পারে না, ও কিছু জানে না, আর সাথে একটু মুচকি হাসি যে কোনো প্রতিষ্ঠানের উঠে যাওয়ার পক্ষে এইটুকুই যথেষ্ট। swamiji দেখেছিলেন যে আমাদের দেশে যে প্রতিষ্ঠানগুলি আছে সেই প্রতিষ্ঠানটি চলে যায় অহংকারের জন্যে। তাই জন্য তিনি ঠিক করেছিলেন যে প্রত্যেক বছর ট্রাস্টি নির্বাচন হবে এবং তারা ভোট দেবেন যাতে কারুর কোনো ভেস্টেড ইন্টারেস্ট তৈরি না হয়। এটা বললে অনেকে বিরক্ত হবেন, কিন্তু স্বামীজির যে অরিজিনাল যে কথা সেখানে ছিল এই নির্বাচনটা করলে কী হবে, যে প্রত্যেকে এক বছরের জন্য কাজ করবে, আবার পরের বছর আরও অন্য লোক কাজ করবে। স্বামীজির একটি বই আছে, বইটির নাম বর্তমান ভারত। যদি মন দিয়ে সেই বইটি পড়া যায় আমরা দেখব swamiji বারবার আমেরিকার কথা বলছেন। কেন বলছেন? সেখানে রাজ্য চালনায় সাধারণ মানুষের ভূমিকা আছে, তারাই ঠিক করে যে কোনটি কাজে আসবে, কোনটি আসবে না, কোনটি করতে হবে, কোনটি হবে না। এই যে সকলে মিলে যুক্তি করার কথা swamiji বলেছেন, তার একটি ফল আমি আপনাদের বলছি। রামকৃষ্ণ একবার প্রচণ্ড বন্যা হয় পূর্ব গোদাবরী জেলায়, সেখানে বৃদ্ধ গৌতমী বলে একটি নদী আছে। সেই নদীটি গরমকালে তার পায়ের পাতা ডোবে এতটুকুনি জল, কিন্তু ভয়ঙ্কর চেহারা নেয় বর্ষাকালে। চিত্ত মহারাজ, আমি নামটি ভুলে গেছি, তিনি রামকৃষ্ণ মঠ মিশনের ট্রাস্টি ছিলেন, গভর্নিং বডির মেম্বার ছিলেন, তিনি ওখানে রিলিফ করতে গেছেন। তো গ্রামের লোকেরা তাকে বলছে আরে ব্রিজ বানিয়ে দাও। সেই প্রথম রামকৃষ্ণ মিশন ব্রিজ বানায় এবং রেকর্ড টাইমে শেষ করে। মূল ভারতের সঙ্গে সেই ব্রিজটি যোগ দিয়ে দেয় এবং সেই গ্রামগুলির এখন চেহারা পাল্টে গেছে, পরে গিয়ে দেখে এসেছি। তো এই যে পাঁচজনে মিলে যুক্তি করো, শুধু যুক্তি করো করলেই হবে না, গ্রামের লোকে কি চায় সেইটি দিয়ে প্ল্যানিংটা হয়। রামকৃষ্ণ মিশনের সঙ্গে যে কোনো গভর্নমেন্টের প্ল্যানিংয়ের মূল তফাৎ হচ্ছে, গভর্নমেন্টের প্ল্যানিং হয় ঠান্ডা ঘরে বসে, এরা সার্ভে করে গিয়ে জিজ্ঞেস করে তোমাদের কি লাগবে, যেমন কেদারনাথে যখন ফ্রেশ ফ্লাড হলো, তখন তো রামকৃষ্ণ মিশনকে পুরো কন্ট্রাক্টটা দেওয়া হয়, সেখানে নিজেরা খেতে পারছে না, বাসন কোসন নেই, তারা বললেন কলেজের হোস্টেলটাকে সারিয়ে দিন। স্বামী প্রভানন্দজি বলেছিলেন, মেদিনীপুরে গেছেন বিরাট বন্যার পরে আত্মস্থানন্দজি এবং প্রভানন্দজি, সেখানে গ্রামের লোকেরা বলছে আমাদের মন্দিরটা সারিয়ে দিন। তখন আত্মস্থানন্দজি বললেন, মন্দির সারিয়ে কী হবে, আগে ঘর বাড়ি সারানোর কথা বলে। বললেন না, মন্দিরটা আমরা পুজো করতে যাই, ওখানে বসে আমরা গল্প করি, ওখানে বসে কার কি প্রয়োজন আমরা মেটাই। মানে মন্দির হচ্ছে সর্ট অফ গ্রামের পঞ্চায়েত, থেকে মন্দিরটা সার। এটি swamiji ইউনিক পলিসি, যখন কোথাও কাজ করতে যাবে আগে তাদের জিজ্ঞেস করবে তাদের কি প্রয়োজন, তোমার কি প্রয়োজন সেটা বড় কথা নয়। এবং আমাদের দেশে দেখা যায় যে এই যে স্বামী গহনানন্দজি একটি বড় ভূমিকা পালন করেছিলেন, দেখা গিয়েছিল যে স্বামীজির সময় ব্রিটিশ গভর্নমেন্ট রিলিফ করতো না। একটি বড় বন্যা হয়ে গেল, দেখা গেল হাতে 10টা বাটি, 10টা থালা, প্রচুর মুড়ি, জিওলিন, গায়ে মাখা সাবান, কিন্তু জানে না যে এদের পুনর্বাসন কী হবে। জলটা যখন নেমে গেল, তাদের ঘরবাড়ি চলে গেছে, যেমন সুনামির সময় তার নৌকো চলে গেছে, জাল চলে গেছে, গ্রাম চলে গেছে, কিন্তু পুনর্বাসনের কেউ নেই। তাই গহনানন্দ যখন সভাপতি ছিলেন, রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ ছিলেন, তিনি ঠিক করলেন যে রিলিফ হবে, তার সঙ্গে রিহ্যাবিলিটেশান। এখন রামকৃষ্ণ মিশন রিলিফের থেকে রিহ্যাবিলিটেশনের জোরটা বেশি দেয়। ত্রাণ আছেই, তার সঙ্গে পুনর্বাসন। এবং আমরা দেখলাম গ্রেট উড়িষ্যা সাইক্লোনের পর, লাটুরে ভূমিকম্পর পর, সুনামির পরে সব জায়গাতে এই পুনর্বাসনের দিকে রামকৃষ্ণ মিশন এখন বেশি মন। যেমন সুন্দরবনে রেস টিউবওয়েল করেছে, একটা সাধারণ স্তর অবধি জল আসে বন্যা হলে, তার ওপরে একটা টিউবওয়েল বসানো হয়েছে যাতে এই পানীয় জলের কখনো অভাব না হয়, যেন তারা মিষ্টি জল সারা যে কোনো অবস্থাতেই পেয়ে থাকেন। এটা তখনই সম্ভব যখন যারা সদস্য মিশনে তাদের আনুগত্য আছে, এবং আনুগত্যটা তৈরি করতে গেলে ওই ডিসিপ্লিনের মধ্যে দিয়ে তৈরি করতে হয়। যারা তরুণ ব্রহ্মচারী হন, এখনও বিশ্বে আগের থেকে যেহেতু অর্থনৈতিকভাবে অবস্থা ভালো, তাই জন্যে সেইভাবে তাদের পরিশ্রম করতে হয় না। কিন্তু একটা সময় তো ট্রামে বাসে তারা যাতায়াত করতেন। স্বামী প্রভানন্দজি বলেছেন, তিনি একটা জায়গায় গেছেন, রাত্রিরে থাকার কোনো ব্যবস্থা নেই, সে বাস স্ট্যান্ড, সেখানেই রাত্রে শুয়ে ঘুমিয়েছেন, পরের দিন কলকাতায় চলে এসছেন। এইভাবে আগে মিশনের কাজ হয়েছে। এখন অর্থ আসার সঙ্গে সঙ্গে তারা গাড়ি করে যান, গ্রামে যান, কাজ করতে যান। কিন্তু সেবার মধ্যে দিয়ে জীবনটাকে নতুনভাবে উপলব্ধি করা। swamiji বলছেন তোমরা কর্মক্ষেত্রে বীরের মতো অবতীর্ণ হও, বারবার বলছেন, এবং তোমাদের কাপুরুষতা যেন কখনো স্পর্শ না করে। সবসময় আমি তোমাদের সঙ্গে আছি এবং প্রার্থনা করছি যে যুদ্ধক্ষেত্রে তোমরা প্রাণ দাও। এইভাবে সেবা করাটা ভারতবর্ষের ইতিহাসে একটা অসাধারণ, একটা ব্যতিক্রমী ঘটনা। গোবিন্দ সদাশিব ঘুড়ি তার বিখ্যাত গ্রন্থ ইন্ডিয়ান সাধুস, সেখানে লিখছেন, social service of various kinds has now come to be recognized as a legitimate and important objective of ascetic and monastic life.
সংঘ জীবনে সমাজসেবাটি একটি বড় অংশ হয়ে দাঁড়িয়েছে। দেখা যাবে ভারতবর্ষের এমন কোনো সন্ন্যাসী প্রতিষ্ঠান নেই যারা সেবা কাজ করছে না, এবং সেবা কাজের মধ্যে দিয়েই নিজের আত্মোপলব্ধি করা, এটি একটি নতুন ঘটনা যেটি swamiji শুরু করেছিলেন। এবং তিনি বলেছিলেন, Ananda ending names have gained favour among all sects of Indian sadhus. সব সন্ন্যাসী যে নামের শেষে আনন্দ ব্যবহার করে সেটিও Vivekananda দেখে অনুপ্রেরণার ফল। অসাধারণ গ্রন্থটি ইন্ডিয়ান সাধুস, গোবিন্দ সদাশিব ঘুড়ি লেখা। তিনি অ্যানথ্রোপোলজির লোক ছিলেন, তিনি বম্বে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন এবং মহাপণ্ডিত। তার এই গ্রন্থটি একসময় অত্যন্ত জনপ্রিয় হয়েছিল। এখন গ্রন্থটি সবসময় পাওয়া যায় না সব জায়গায়, কিন্তু শঙ্করী প্রসাদ বসু তার বইতে বহু জায়গায় জিএস ঘুরির বই থেকে কোট করেছেন। তো স্বামী ব্রহ্মানন্দকে swamiji বলছেন, যদি কখনো রূঢ় কথা বলে থাকি, যদি তোমার মনে দুঃখ থাকে কিছু মনে করো না, কিন্তু তুমি তো জানো যে আমার মনে তোমার কোন স্থান রয়েছে, আমার হৃদয়ে তুমি কোথায় অবস্থান করছো, কিন্তু কাজটা করতে হবে এবং সেই কাজ করার জন্যে পুঙ্খানুপুঙ্খ হিসেব রাখবে, সঙ্ঘটিকে ঠিক মতন চালাবে, দেখবে যেন কখনো কোনো ত্রুটি বিচ্যুতি না হয়। এইভাবে একটি অর্গানাইজেশন তৈরি করা। স্বামী যখন আমেরিকায় ছিলেন তখন কয়েকজন ভদ্রমহিলা স্বামীজিকে জিজ্ঞেস করেছিলেন যে স্বামীজি আপনি কার প্রেমে পড়েছেন? স্বামীজি বললেন, আমি একজনের প্রেমে পড়েছি। তারা তো খুব ব্যাকুল হয়ে উঠলেন, কে সেই ভদ্রমহিলা, সৌভাগ্যবতী মহিলা? স্বামীজি বললেন, আমি অর্গানাইজেশনের প্রেমে পড়েছি। যখন যেদিন রামকৃষ্ণ মিশন তৈরি করছেন সেদিন স্বামী যোগানন্দজি বলেন যে তুমি এসব বিলিতি ঢঙে তৈরি করছো। স্বামীজি এর প্রতিবাদ করেন এবং প্রতিবাদ করে বলেন যে তোরা ঠাকুরকে কুক্ষিগত করতে চাস, আমি তোকে সর্বত্র ছড়িয়ে দেবো। যার মৃত্যুর 10 বছরের মধ্যে তার পূর্ণ নাম সর্বত্র ছড়িয়ে পড়েছে, এই সংঘ তার নামেই তৈরি হবে। এবং রামকৃষ্ণ মিশনের কাজ হলো আত্মানুমুখার্থম জগদ্ধিতায় চ, জগতের হিতের মধ্যে দিয়েই আমার, জগতের হিতের মধ্যে দিয়েই আমার মোক্ষ, জগতের হিতের মধ্যে দিয়েই আমার মুক্তি। স্বামীজির চিঠি বলে শেষ করব। স্বামী ব্রহ্মানন্দগিরি অসাধারণ চিঠি লিখেছিলেন, রেখে দে তোর ফিলোসফি টিলোসফি জপ তপ, সারা জীবন শুধু একটা জিনিস বুঝেছি, পৃথিবীতে একজনের মনে একদিনের জন্য যদি শান্তি আনতে পারে সেটা সত্যি, বাকি সব ঘোড়ার ডিম। লিখছেন, গরুতে মিথ্যে কথা বলে না, দেয়ালে চুরি করে না, বিগ্রহ ব্যভিচার করে না, তুমি 8 ঘন্টা ঘন্টা নাড়ো, 4 ঘন্টা জপ করো, মধুতাতে কার কি এসে যায়? ওই যে কাজ, ওই কাজ মুর্শিদাবাদ কিনে নেওয়া হলো। স্বামী অখণ্ডানন্দজি সারগাছি আশ্রমের সেবা কাজের কথা বলছেন। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হয় 1 মে 1897 সাল। 15ই মে 1897 স্বামী অখণ্ডানন্দজি মহুলা গ্রামে সেবা কাজ শুরু করেন। অনাথদের মধ্যে থাকেন, অনাথদের সেবা কাজ করতে শুরু, অনাথদের মধ্যে সেবা কাজ আরম্ভ করেন। স্বামীজি তার কথা বলছেন এবং রেফারেন্স দিয়ে বলছেন, ওই যে কাজ মুর্শিদাবাদ কিনে নেওয়া হলো, কাজের মধ্যে দিয়েই মানুষের কাছে পৌঁছানো, কাজের মধ্যে দিয়েই তাদের চোখের জল মোছানো। সেই মাইসোরের রাজাকে চিঠি লিখেছিলেন, this life is short, the vanities of the world are all transient, but they alone live who live for others, the rest are more dead than alive. চিঠি লিখছেন স্বামী মাইসোরের রাজাকে, এই জীবন কয়েকদিনের, জীবনের চাকচিক্য কয়েকদিনের, সেই বেঁচে থাকে যে পরের জন্য বেঁচে থাকে, বাকিরা মৃত প্রেত তুল্য। আজকে এই অবধি থাক, পরের দিন আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।